আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো হয়েছে বাবা।
কই আপনাদের ঘর কোনটা?
আরে হ্যাঁ,
এটাই? বাড়িতে কেউ নাই?
আমি একলাই বাড়ি থাকি বাবা।
আপনি একলাই?
হ্যাঁ, কেউই নেওয়া না।
আর কেউ থাকে না?
করলাম না কাল বলছে ঢাকা।
হুম।
ও বাবা, যাওয়া যাবে কিছুই নেই। দোয়া করবো না কি বাবা না, তুমি আমার বাবার দেশের মানুষ, আমার বাবার দেশের মানুষ। আর কি তো মামারা কি
বাবা না, মাসির পাড়ার।
ঘটনা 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 এটা আসেন বাড়ি যাওয়া কোনো না পাঁচ
এই খালি জায়গা ছাড়া আর কিছুই নাই।
না বাবা, কিচ্ছু।
কেরা লেগে নিছে এগুলা?
হুম, যাওয়া যাবে ভেঙে গেছে, পাগল ছিল।
জমা জমি কেরা লেগে নিছে? ও পাগল ছিল কি আপনার স্বামী?
হ্যাঁ, পাগল ছিল।
আপনার স্বামী
হ্যাঁ, ঠেঙ্গা বাজারে না পেটে খিদে এক থালি পান্তা খিলে যায় টিপ দিয়ে দিছে বাবা।
তাই?
হ্যাঁ, আমি এখন বিয়ে হয়েছে, এখন না বুঝতে না বছর পড়েছিল জায়গা কোনো না, তাছাড়া কিচ্ছুই নেই।
পিস করে ফেললেন
মিশা কথা কম না না আল্লাহ
না? ঠিক আছে, তাহলে খাবার দাবার এগুলো একা একা, আর কেউ থাকে না এই বাড়িতে?
আজ ভাগি
না সে ঠিক আছে, আপনার এই বাড়িতে কে থাকে তাহলে?
এ বাড়ি বললাম বাইক খেলে আমি একলাই থাকি, একাই থাকি বাবা।
হ্যাঁ, আপনি একাই? দেখ তো, তাহলে তো কষ্ট
আজ নেক্সট না জান না।
না। সেটাই তো আমাকে খবর দিল, আমাকে বললো যে এরকম আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ, চলো অসুখ হয়েছিল না, আপনি নিয়ে আসছিলাম না।
হ্যাঁ, আমি আসবো আসবো সময়ই পাই না। হুম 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 হুম। ও
মা গুলুর মা
তাহলে আপনার ইয়ে কাজ কাম?
3 মাস বিছনার পরে আসলাম, 3টা মাস।
আচ্ছা ঠিক আছে, খুব শিগগিরই আপনারা দোয়া করেন, খুব শিগগিরই আপনাকে থাকা খাওয়ার ব্যবস্থা করবো।
অভ্যাস বলবে না,
দেখি মনে করেন যে সেই ব্যবস্থা করবো।
দোয়া করবো নাকি বাবা না, তুমি আমার বাবার দেশের মানুষ, আমার বাবার দেশের মানুষ।
<laughs> এবার এই ওষুধ আপনি খাবেন, বুঝছেন?
কেমন করে খাবো
প্রতিদিন একবার করে খাবেন, রাত করে খাবেন, খাওয়া দাওয়ার পরে।
বিয়ান করে
হ্যাঁ, খাওয়া দাওয়ার পরে খাবেন। আর যে কম্বল চাইছিলেন, আমি আগেই আসতাম, আমি তো এমনিই দিই, আর আপনি একদম না, আপনি এত অসহায় মানুষ।
আল্লাহ বেঁচে বেঁচে থাক বাবা। আল্লাহ দেয়।
হোক, দোয়া করেন আমি যেন ওটা করে পাই, ওই মানে থাকার ব্যবস্থা করবো।
দোয়া করবো না আল্লাহ আরো দেব আরো।
আপনাকে অসহায় যেগুলো লোক আছে সবাইকে যায় ওকে জায়গায় আমি রাখবো।
হ্যাঁ,
হ্যাঁ, তা যত মানুষ হয় আল্লাহ ব্যবস্থা করে দিবি। হ্যাঁ,
অনেক আছে, বুঝছেন নাকি বাবা?
আচ্ছা, তো ঠিক আছে, হ্যাঁ, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।